Arijit Singh পেয়েছেন বিশ্বাসঘাতকতার একটা ট্যাগ। অরিজিতের বন্ধু অরিজিতের কাছ থেকে বিশ্বাসঘাতকতা পেয়েছেন। এই সমস্ত ঘটনা কিভাবে হয়েছে আপনাদেরকে জানাই। বর্তমানে বলিউডের এক নম্বর গায়ক Arijit Singh, তবে একদিনে সাফল্যের চূড়ায় পৌঁছাননি তিনি। জিয়াগঞ্জের নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা অরিজিৎ এক রিয়েলিটি শোয়ের মঞ্চ থেকে লাইমলাইটে উঠে এসেছিলেন। এরপর দীর্ঘ সময় মুম্বাইয়ে স্ট্রাগল করেছেন। প্রীতমের ছত্রছায়ায় সাফল্যের দিকে একটু একটু করে এগিয়ে গিয়েছেন। কিন্তু কেরিয়ারের শুরুতেই অরিজিৎ সিংয়ের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলেছিলেন ফেম গুরুকুল মেন্টর ইলা অরুণ। কারণ রিয়েলিটি শোয়ের মঞ্চে নিজের সবচেয়ে কাছের মানুষটির বিপদে পাশে দাঁড়ায়নি Arijit Singh. শুরু থেকেই অরিজিৎকে ছোট ভাইয়ের মতো আগলে রাখা সমিত ত্যাগী শো থেকে বাদ পড়েন অরিজিতের ছোট্ট একটি ভুলে। সবচেয়ে কম ভোট পাওয়ায় সমিত অরিজিতের সমর্থন পেলেই টিকে যেতেন শোয়ের মধ্যে, কিন্তু সকলকে অবাক করে সমিতের উল্টো দিকে দাঁড়ায় এবং মনিকাকে বেছে নিয়েছিলেন Arijit Singh, যার জন্যে অরিজিৎ সিংয়ের বিরুদ্ধে অনেক আঙুলও উঠেছিল সেই সময়। কিন্তু সত্যি কি বন্ধুত্বের দাম দিতে জানেন Arijit Singh? বর্তমান সময় কি বলছে? সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হচ্ছে। ভিডিওটি হচ্ছে গায়িকা উজ্জয়িনীর। সেখানে বন্ধু অরিজিতের গল্প বললেন তিনি। তিনি কতটা স্পেশাল বন্ধু হতে পারেন সেই ব্যাপারে জানিয়েছেন এই ভিডিওতে। উজ্জয়িনী বলেন, সারেগামাপাতে অংশ নেওয়ার পর মুম্বাইয়ে নিজের ভাগ্য পরীক্ষা করছিলেন। সালটা ছিল 2006 থেকে 7। সেই সময় বন্ধুর বাড়িতে জ্যাম করতে যাওয়ার আমন্ত্রণ পায়। সেখানে গিয়ে যা পেয়েছি প্রথম দিনে গানটি খালি গলায় রেকর্ড করে উজ্জয়িনী। এবং উজ্জয়িনী বলেন, আমার ওই সময় খুব বেশি রবীন্দ্রসঙ্গীত জানা ছিল না, যে কটা জানা ছিল তার মধ্যে যা পেয়েছি প্রথম দিনে গানটা আমি গাইলাম। আমার বন্ধু বলল চল গানটা রেকর্ড করি, খালি গলায় আমি গানটা রেকর্ড করলাম। তারপর উজ্জয়িনীর গানে একটা ট্র্যাক জুড়ে দিয়েছেন সেই বন্ধু অর্থাৎ Arijit Singh. নিজের হাতে পিয়ানো বাজিয়ে উজ্জয়িনীর ভোকালের সাথে সেই সুরেলা ট্র্যাক যোগ করে একটি স্পেশাল গান তৈরি করে দেন Arijit Singh সেই সময় তার বন্ধুকে। গত 25শে এপ্রিল ছিল অরিজিৎ সিংয়ের জন্মদিন, আর ওই দিনেই গায়কের সঙ্গে নিজের বন্ধুত্বের গল্প শেয়ার করেন উজ্জয়িনী। তিনি বলেন, আজ অরিজিতের জন্মদিন, আজ ওই স্মৃতিটা খুব মনে পড়ছে। আজ এত মানুষের ভালোবাসা আর আশীর্বাদে যে জায়গায় ও পৌঁছেছে সেটা সত্যি খুবই অসাধারণ। ওকে যে কত কত ধন্যবাদ জানাই ওই গানটার জন্য। উজ্জয়িনী আরও বলেন, সবসময় তুই ভালো থাক, তুই আগে যেমন ছিলি এখনও ঠিক তেমনই মানুষ আছিস। এছাড়াও তিনি এই ব্যাপারে জানান যে ওই গানটিকে তিনি সেই সময় as a demo song use করতেন, অর্থাৎ যখন কোনো প্রডিউসার বা কোনো সিনেমার জন্য গায়িকার হিসাবে অডিশন দিতে যেতেন, ঠিক সেই সময় এই গানের ট্র্যাকটিকেই তিনি ডেমো হিসেবে ব্যবহার করতেন, যার প্লেব্যাক মিউজিক দিয়েছিলেন Arijit Singh. তাহলে বুঝতেই পাচ্ছেন বন্ধুত্বের দিক থেকেও তিনি কতটা স্পেশাল। এছাড়াও তার বিভিন্ন ধরনের ফুটেজ তো রয়েছে যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যে তিনি গাড়িতে করে বন্ধুর সাথে দেখা করতে যান, রাস্তায় দোকানে জিনিস কিনতে গিয়ে বন্ধুর সাথে দেখা হলে কতটা স্পেশালভাবে তার সাথে কথা বলেন, এই সমস্ত কিছু অরিজিৎ সিংয়ের খুবই স্পেশাল, যেটা সবাই জানে। যদি আপনি ফেম গুরুকুলের কথা বলেন তাহলে সেই সময় এটা হতে পারে একটা পাবলিসিটি স্টান্ট, বা হতে পারে অরিজিৎ সিংয়ের ছোট্টবেলাকার একটা ছোট্ট মতো ভুল। তা বলে তার উপর বিশ্বাসঘাতকতার ট্যাগ একদমই লাগানো যায় না, এটা আমার দিক থেকে তো একদমই প্রমাণিত। বাকি আপনি বলুন, অরিজিৎ সিংকে আপনার কেমন লাগে? আপনার কি মনে হয় এই ট্যাগটা তার ধারে কাছেও যাচ্ছে? মোটেও না। এই ধরনের ভিডিও যদি আপনাদের দেখতে হয় তাহলে আমাদের চ্যানেল Bong Cinema এবং পেজের নাম বং ভাইরাল ভিডিওস, এটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি জ্যাক, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।